কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো চলে আসলাম আবারও নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার সাদা পোলাও। কতটা লোভনীয়ভাবে এবং ঝরঝরে মজাদার করে রান্না করা যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো প্রথমে আমি চলে আসলাম বড় একটা বেক্সিম বল নিয়ে। এখানে আমি মেপে চার কাপ পরিমাণ চাল নিয়ে নেব। আর চাল পোলাও চাল রান্না করতে গেলেও চালটা ভালোভাবে পট দিয়ে মেখে নিতে মেপে নিতে হবে, কাপ অনুযায়ী মেখে মেপে নিতে হবে। তো আমি চার কাপ এখানে চাল নিয়ে নিয়েছি। আর এখানে আমি তীর দেখেন তীর মার্কা আর চিনি গুঁড়া চালটা নিয়ে নিয়েছি, প্যাকেটটা দেখিয়ে দিলাম। আর এখন এটা ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। আর অবশ্যই ধুয়ে নেওয়ার পরে কিন্তু দশ মিনিট রেখে দিতে হবে এই চালটা পানি ফেলে দিয়ে। পানির মধ্যে ভিজিয়ে রাখা যাবে না, পানি ফেলে দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখতে হবে এই চাল, পোলাওয়ের চাল। তো ঝটপটে মেহমান আসলে কতটা লোভনীয়ভাবে পোলাও রান্না করা যায় আজকে দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। এখানে আমি রান্নার রেগুলার তেল হাফ কাপ তেলে আমি এক এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম আর ছাল এলাচ তেজপাতা দিয়ে দিয়েছি। এটা আমি দশ মিনিট ভালোভাবে নেড়েচেড়ে গোল্ডেন কালার করে নিব প্রিয় বন্ধুরা। আর তেল ছাড়া আপনার অনেক পোলাও খেতে কিন্তু অনেক বেশি তেল থাকে, খাওয়া যায় না, মুখ মুখ মানে মুখ মেরে আসে, খাওয়া যায় না, অনেক মানে বা বাজে লাগে। তো আজকে কিন্তু আমার পোলাওটা তেল ছাড়াও কতটা ঝুরঝুরে হয় দেখেন। তো এভাবে যদি একদিন বাসায় রান্না করেন তো প্রিয় বন্ধুরা বাসা বাচ্চারা কিন্তু অনেক মজা করে পোলাওটি খেয়ে ফেলবে। তো এখন আমি গোল্ডেন কালার পেঁয়াজ হওয়ার পরে আমি দেখেন চালগুলো সব দিয়ে দিচ্ছি এবং চালগুলো খুবই আস্তে আস্তে আমি এটা ঝুরঝুরে হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। আর চালটা যতক্ষণ পর্যন্ত পানি থাকবে চালটা কিন্তু উঠানো যাবে না, প্যান দিয়ে চালটা ঝুরঝুরে করে আমার ভেজে নিতে হবে। আর চালটা যখনই ভাজা হবে তখন কিন্তু একটা শব্দ হবে, খুন্তি দিয়ে নাড়ার সময় ঝুরঝুরে একটা শব্দ হবে, তখনই বোঝা যাবে যে হ্যাঁ আমার চালটা হয়ে গেল। দেখেন কতটা ঝুরঝুরে হয়ে গেছে, কালারটা হালকা একটু চেঞ্জ হতে হতে হয়ে আসছে। তো প্লিজ প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল, পাশে থাকার অনুরোধ রইল। যদি ভালো লাগে আমাকে প্লিজ একটা লাইক ও কমেন্ট করবেন, আর প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন আমার ভিডিও দেখে। দেখেন আমার কিন্তু পোলাওয়ের চালটা ভাজা হয়ে গেল। এখন আমি এটা রেখে দিব। তারপরে আমি কিন্তু পোলাও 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 রান্না করব আজকে রাইস কুকারে। আপনারা প্লিজ অবশ্যই একদিন হলেও পোলাও রাইস কুকারে রান্না করেন। দেখেন রাইস কুকারে পোলাও রান্না করলে কতটা ঝুরঝুরে হয়, কতটা লোভনীয় হয়। দেখেন আমি চার কাপ পরিমাণ চালে আট কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম একদম মেপে, একটু বেশিও দেয়নি একদম কমই দেয়নি।
দেখেন মেপে আমি আট কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে উপর থেকে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ পরিমাণটা হালকা একটু বেশি দিতে হবে, যেহেতু ভাতের মধ্যে ঢুকে যাবে লবণ। আর এখানে রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ, আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচ, আর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আর চিনি দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ, উঁচু উঁচু চার চামচের চিনি দিয়ে দিয়েছি। আর আপনারা অবশ্যই অবশ্যই একদিন হলে এভাবে বাসায় ট্রাই করেন। আর এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, বড় চামচের দুই চামচ উঁচু উঁচু গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। খুবই কম সময়ে কম খরচে বাসায় মেহমান আসলে কতটা তাড়াতাড়ি ঝুরঝুরে এবং তেল ছাড়া অনেক ভালোভাবে পোলাও রান্না করা যায়। দেখেন উপর থেকে আমি কিন্তু এখানে দেখেন উপর থেকে গাজর দিয়ে দিলাম, কুচি করা গাজর দিয়ে দিলাম, বড় একটা গাজর ছোট টুকরো করে আমি গাজরটা দিয়ে দিলাম সাথে। আর এখানে লেবুর রস দিয়ে দিলাম একটা, এক এক পিস লেবুর রস আমি ভালোভাবে এর রসটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, এটা আমি ঢাকনা দিয়ে আমি চলে আসলাম চুলায় আবার। এখন আমি ব্রেস্তা করে নিব। ব্রেস্তাটা আমি ঢাকনা উঠানো যখনই পোলাওটা হয়ে যাবে আমি উপর থেকে ব্রেস্তাটা দিয়ে দিব। এখানে আমি ব্রেস্তা ভেজে নিব এখন তেলের তেলের সাথে। আর এটা কিন্তু খুবই সহজ সহজভাবে পোলাও রান্না আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সাদা পোলাও কতটা যে কম সময়ের মধ্যে ঝুরঝুরে এবং লোভনীয়ভাবে রান্না করা যায় এটা আপনারা দেখে অবশ্যই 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 প্লিজ বন্ধুরা একদিন হলেও বাসায় এভাবে ট্রাই করেন। দেখেন পোলাও রান্না কতটা সহজ। অনেকে কিন্তু পোলাও একটু মাখা মাখা হয়, লেগে যায়, তো আমারটা কিন্তু একদম দেখেন আমি উপর থেকেই দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা ঝুরঝুরে হয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে এখন পোলাও আমি দশ থেকে পনেরো মিনিট এটা আমি ফুটিয়ে একদম বন্ধ করে দিয়েছি। আর এই পোলাওটা আমি রাইস কুকারে রান্না করেছি এবং ঢাকনা দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিলাম, উঠিয়ে নিলাম। এখন একটা বড় একটা বলে আমি এই পোলাওগুলো আমি পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন আমি উপর থেকে ব্রেস্তাগুলো দিয়ে দিচ্ছি। কতটা সুন্দর আমার পোলাওগুলো হয়েছে প্রিয় বন্ধুরা। আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। প্লেটে আমি পোলাও রোস্ট দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্লিজ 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 অবশ্যই পোলাও রান্না করলে কিন্তু সাথে অবশ্যই রোস্ট রান্না করতে হয়। আমি কিন্তু কিছু রোস্টও রান্না করেছি। আমি রোস্টের রোস্ট রান্না কিন্তু রোস্টের রেসিপি কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন কতটা লোভনীয়ভাবে রোস্ট রান্না করা যায়। আল্লাহ হাফেজ।